আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, পাঙ্গাস মাছের রেসিপি। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে পাঙ্গাস মাছের রেসিপিটা। বন্ধুরা, এখন পর্যন্ত যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এই দুর্দান্ত রেসিপিটা পেতে হলে অবশ্যই আমার পেজটা ফলো করুন এবং আমার চ্যানেলটাকে ফলো করুন। যারা কখনো পাঙ্গাস মাছ গন্ধের জন্য একদমই খান না, তারাও চেটে পুটে খেয়ে নেবেন। অবশ্যই আবার দ্বিতীয়বার বানানোর চেষ্টা করবেন। একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে। অনেকে পাঙ্গাস মাছ তো অনেক ধরনেরই খেয়েছেন রান্না। আজকে আমি একদম ভিন্ন স্টাইলে পাঙ্গাস মাছটা রান্না করব। দুর্দান্ত রেসিপি একদমই। তো রেসিপিটা অবশ্যই ফলো করবেন। এখানে আমি 4 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। আমি এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া যদি মাছ ভাজার সময় মাখান, কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে এবং দুর্দান্ত আসবে। আপনারা যারা শুকনা মরিচ খান না, অবশ্যই তারা শুকনা মরিচটা যখন তরকারি রান্না করবেন তখন দেবেন না, কিন্তু মাছ ভাজার সময় অবশ্যই একটু দেবেন, এতে খুব সুন্দর টেস্ট আসে। দেখতেই পাচ্ছেন তেল আছে, তেলটা কিন্তু আমার অফ ক্যামেরায় পড়ে গেছে, আমি ক্যামেরা অফ রেখেছি, খেয়াল করতে পারি নাই। তো যে কোনো মাছ ভাজার সময়, মশলা মাখানোর সময় যদি একটু তেল মাখিয়ে নেই, সেই মাছটা খেতেও স্বাদ হয়, ভাজাটা সুন্দর হয়। হয়ে গেছে আমার মাছ মাখানো। এখন এখানে আমি সাদা তেলটা দিয়ে দেব, মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। এখন আমি মাছগুলো উল্টে নেব। খুব সুন্দর কালারটা চলে আসছে অলরেডি, দেখতেই পাচ্ছেন মাছটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, এটাকে আমি হালকা করে ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট দিয়ে দিলাম আধা চা চামচ। খুবই সামান্য লবণ দেব, কারণ আমি মাছ ভাজাতে লবণ দিয়েছি, তাই পরিমাণ মতো। আধা চা চামচ দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া। আমি আজকে পাঙ্গাস মাছে ব্যবহার করব কাবাব চিলি এবং সাদা গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া। খুবই ভালো ফ্লেভার আসবে। খুব সুন্দর করে আমি নেড়ে নেব। তেল যেটা আছে সেটাই যথেষ্ট, আমি মাছ ভাজার পরে সেটা কোনো তেল দেই নেই। এখন আমি একটু পানি দিয়ে দেব বাটি ধুয়ে, যেটাতে আমি মাছ মাখিয়েছিলাম।
দিয়ে দিলাম। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আমি সবসময় বলি একই কথা যে প্রত্যেকটা রান্নার ভিতরে মজাটা লুকিয়ে থাকে মশলা কষানোর ভিতরে। আমরা যত মশলা কষাবো ততই যে কোনো রেসিপি খেতে দুর্দান্ত টেস্ট হবে। আজকে যে পাঙ্গাস মাছটা আমি রান্না করব, এভাবে যদি আপনারা পাঙ্গাস মাছটা রান্না করেন খেতে খুবই সুস্বাদু, খুবই দুর্দান্ত হবে। তো আজকের রেসিপিটা অবশ্যই ফলো করবেন। যারা পাঙ্গাস মাছ কখনো খান নাই তাদেরও খেতে ইচ্ছা করবে, এবং যারা একদমই অনীহা খাওয়ার প্রতি একদমই খান না, প্লিজ একটু সাইড থেকে তারপর আমার ভিডিওটা একটু দেখে নেই। পাঙ্গাস মাছটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এখন আমি এটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ভাজাটা, খুবই দুর্দান্ত হয়েছে দেখতে কালারটা। হয়তো আমি জানি না ক্যামেরা কিরকম দেখাচ্ছে বা দেখাবে, তবে খুবই সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ক্যাপসিকাম নীল এবং গ্রিন, লাল এবং পেঁয়াজ রিং রিং করে। আমি এখন টমেটো সস দিয়ে দেব। এরকমভাবে রেসিপি যারা এখন পর্যন্ত করে খান নাই অবশ্যই বাসায় একবার বন্ধুরা ট্রাই করবেন। এটা দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি সুন্দর লাগবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই খাবারটা যদি একবার বানিয়ে খুব সুন্দর করে একটা ডিশে পরিবেশন করেন, টেবিলে রেখে দেন, দেখেই মন ভরে যাবে। একটা গেস্ট আসলে যদি অনেকে ভাবে ইস পাঙ্গাস মাছ খুবই খারাপ, না, রান্না যদি ওরকমভাবে করা হয় সেটা তেলাপিয়া হোক আর পুঁটি হোক, সেটাই অনেক দামি বা অনেক সুন্দর হয়ে যাবে। এখন আমি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। আমি গ্রেভিটা যেভাবে রাখবো সেই অনুযায়ী পানি দেব। যেহেতু আমি গ্রেভি বেশি রাখবো না, যেহেতু পাঙ্গাস মাছ এটা বেশি ঝোল কেউ পছন্দ করে না, ভালো লাগে না, তাই এটা আমি একদম শুকনো শুকনো নামাবো। এটার উপর দিয়ে এখন আমি কিছু সরিষা তেল দিয়ে দেব, ফ্লেভারটা এবং স্মেলটা যেন সুন্দর আসে। দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। এখন আমি মাছটা একবার দেখে নেব। খুবই সুন্দর লাগতেছে দেখতে, একদমই হয়ে গেছে প্রায়। আর 5 মিনিটের মতো চুলায় রাখবো। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে এবং কাঁচামরিচ জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আমার মাছটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। তার আগে আমি এখন দিয়ে দেব জিরার গুঁড়া, কারণ আমার মাছটা হয়ে গেছে। খুবই সামান্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি ঝাল অলরেডি দিয়েছি, বেশি দেব না। দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়ার পাতা। এটা খুবই দারুণ একটা স্মেল আসে, দিলে টেস্টটাও খুব ভালো আসে। এটা অপশনাল, যে পছন্দ করে অবশ্যই দেবেন, পছন্দ করলেন না। এখন আমি মাছটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার পাঙ্গাস মাছের রেসিপিটা। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।